বৃহস্পতিবার থেকে প্রথমবারের মতো ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশনের উদ্যোগে অনূর্ধ্ব ১৮ বালকদের নিয়ে একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। মোট ১৪টি দলকে নিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। বুধবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিযোগিতার ট্রফির আবরণ উন্মোচন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশনের সভাপতি তপন লোধ, সচিব সুব্রত দেব সহ অন্যান্যরা। উল্লেখ্য, অনূর্ধ্ব ১৮ বালকদের এই প্রতিযোগিতায় ভালো ফলাফল করলে আগামী দিনে আন্ডার ১৯ সহ অন্যান্য জাতীয় আসরে অংশগ্রহণের সুযোগ থাকবে তাদের কাছে। অনূর্ধ্ব ১৬-র পর ২ বছর কোনো টুর্নামেন্ট না থাকায় এই সময়ে অনেক উঠতি বয়সের খেলোয়াড় হারিয়ে যায়। সেদিকে লক্ষ্য রেখে পাশাপাশি উদীয়মান খেলোয়াড়দের নিজেদের তৈরি করার সুযোগ করে দেওয়ার জন্য প্রথমবারের মতো এই প্রতিযোগিতার আয়োজন করেছে ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশন। এই দিনের অনুষ্ঠান শেষে অনুশীলনের সুবিধার্থে বিভিন্ন রেজিস্টার্ড কোচিং সেন্টারগুলির প্রতিনিধিদের হাতে প্র্যাকটিস বল তুলে দেন উপস্থিত অতিথিরা।
আজকের যে উদ্বোধনী অনুষ্ঠান আন্ডার 18 বয়েজের, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট। আমি মনে করি আগামী দিন এই টুর্নামেন্টে যারা পার্টিসিপেট করছে সারা ত্রিপুরা রাজ্য থেকে, এদের পারফরমেন্সের ভিত্তিতে সারা ত্রিপুরা রাজ্যের মান সম্মান সমস্ত কিছু ক্রিকেট দুনিয়া এদের উপর কিন্তু দাঁড়িয়ে আছে। এদের দায় দায়িত্ব অনেক বেশি। সারা ত্রিপুরা রাজ্যের নাম উজ্জ্বল করার ক্ষেত্রে এদের কিন্তু পারফরমেন্স, এই টুর্নামেন্টের পারফরমেন্স অনেক অনেক বেশি মূল্যবান।